আসসালামু আলাইকুম সম্মানিত সকল কুয়েত প্রবাসী, সবাইকে আজকের 14 তারিখ আগস্ট মাসের বৃহস্পতিবারের শুভেচ্ছা। আপনারা যারা কুয়েত থেকে আমার চ্যানেল দেখছেন তাদেরকে আজকে কুয়েতের টাকার রেট এবং স্বর্ণের রেট এই মুহূর্তে জানিয়ে দিতেছি। মনে রাখবেন টাকার রেট সামান্য কম হয়েছে, স্বর্ণের রেটটাও তেমনই, 400 টাকার তো একটু কম। যারা আমার চ্যানেলটি দেখতেছেন তারা সাবস্ক্রাইব করেন, বেল বাটন বাজায় রাখেন। আজকে এক দিনারে 397 টাকা, যা গতকালকেও এরকমই রেট হইতেছে, অর্থাৎ 2 দিন 3 দিন ধরে একই রেট, 397 টাকা 10 পয়সা, 11 পয়সা, 5 পয়সা ইত্যাদি। এখানে বিভিন্ন এক্সচেঞ্জ আছে, আপনারা জানেন, আলমুল্লা, আলমুজাইনি, বাহরাইন, লুলু, আরও বহুত আছে। আপনারা যেটা থেকে টাকা ছাড়বেন যাচাই করে ছাড়বেন, 397-এর নিচে আশা করি ছাড়বেন না। সকালে এবং বিকালে টাকা ছাড়লে ভালো রেট পাওয়া যায়। আজকে স্বর্ণের রেটটা জেনে নিন। আজকে যারা টাকা স্বর্ণের রেট জানতে চান তারা 24 ক্যারেটে 32 দিনার 98 পয়সা, 22 ক্যারেটে 30 দিনার 27 পয়সা, 21 ক্যারেটে 28 দিনার 86 পয়সা, আর 18 ক্যারেটের স্বর্ণ 24 দিনার 73 পয়সা, তারপর 10 ক্যারেটের স্বর্ণ 13 দিনার 75 পয়সা, তারপর 6 ক্যারেটের স্বর্ণ 8 দিনার 24 পয়সা। এই ছিল আজকে স্বর্ণের এবং দিনারের রেট। মনে রাখবেন স্বর্ণ এবং দিনারের রেট পরিবর্তনশীল। কুয়েত থেকে যারাই টাকা ছাড়বেন স্বর্ণের রেট এবং টাকার রেট দেখে যাচাই করে তারপর ছাড়বেন। জানাই দেব বাংলাদেশ, ভারত, নেপাল, পাকিস্তান এই কয়টা দেশের রেট। আর স্বর্ণের সাথে মজুরি অ্যাড হয়, এটা তো আপনাদের সকলের জানা আছে। মনে রাখবেন স্বর্ণ কেনার সময় মজুরি অ্যাড হয়। হ্যাঁ, ইন্ডিয়া 1 দিনার 2 KD 85 rupee, Pakistan 1 দিনার 939.35 রুপি, নেপাল 1 দিনার 456 রুপি। কিয়া কালচা আজ থোড়া কমতি হ্যাঁ। যারাই দেখতেছেন মনে রাখবেন স্বর্ণ এবং দিনার রেট পরিবর্তনশীল।